তোরে আর কি কমু, তুই তো পরকালে বিশ্বাস করস না। তোরে সামান্য একটা উদাহরণ দে, তাহলে তুই বুঝতে পারবি। মনে কর একটা মহিলার পেটের মাঝে যমজ দুইটা বাচ্চা আছে, এখনো তারা পেটের বাইর হয় নাই। এখন একটা বাচ্চা আর একটা বাচ্চারে বলতেছে, এই তুই কি জানস আমরা কি সারা জীবন এই পেটের ভিতরে থাকবো নাকি, নাকি আমরা এই পেটের ভিতর থেকে বের হবো? এই শুন, তুই এসব আলতু আলতু বিষয়ে উদাহরণ দিয়ে আমার বুঝাতে পারবি না। আসলে মৃত্যুর পরবর্তী আর কোনো জীবনই নাই, আমরা মানুষ মরে গেলে তারপর আর কিছুই নাই। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এমন করে বলিস না দোস্ত। তুই যে কথাটা বলছো আর আমি যে শুনছি এই কথাটা শুনতে আমার কাছে অপরাধী মনে হইতেছে, মনে হইতেছে আল্লাহ আমার গুনাহ দিয়ে দিব এই কথাটা শোনাতে। আমার কথাটা আমি শেষ করি, তারপরে তুই যা মন্তব্য করার করিস। এখন একজন আরেকজনের বলতেছে আমরা প্রসবের পরে যার একটা জীবন আছে সেটাকে তুই বিশ্বাস করস? তখন আরেকজন বলতেছে অবশ্যই আছে পরবর্তীতে জীবন, তা নাহলে আমরা পেটের ভিতর থেকে এত বড় হইতেছি কেমন করে, আমরা হয়তো বাইরে বেরোনোর জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি। এখন আরেকটা বলতেছে দূর, প্রসবের পরবর্তীতে আর কোনো জীবনই নেই, আমরা এখানে সব শেষ হয়ে যাবো। তারপরে বলতেছে আচ্ছা তুই যেহেতু চিন্তা ভাবনা করছ তাহলে বলতো তুই ওই জীবনটা কেমন হইব, এই প্রসবের পরে আমরা কি করতে পারি সেটা বলতো দি তুই। তখন এই কথা শোনার পরে আরেকজন বলতেছে আমি সঠিক করে বলতে পারি না, আমি তো মাতৃগর্ভে আছি, তবে আমার যেটা মনে হইতেছে আমরা মনে হয় বেরোনোর পরে অনেক আলো পাবো, যেখানে অনেক আলো থাকবে, এখানে তো অন্ধকার আর অন্ধকার খালি। এমনও হইতে পারে আমরা এই পাও দিয়ে হাঁটতে পারি, মুখ দিয়ে কথা বলতে পারি, খাবার খাইতে পারি, সবকিছু করতে পারি, আমাদের সকল ইন্দ্রিয় শক্তি কাজ করতে পারে। এটা হইলে হইতেও পারে এরকম, আমি সঠিক করে বলতে পারতেছি না। এখন এই কথা শুনে আরেকবার বলতেছে মানে যে বিশ্বাস করে না, বলতেছে এটা তোর আসলে একটা কাল্পনিক চিন্তা ভাবনা, এটা আসলে অকল্পনীয় ব্যাপার, এটা কোনোভাবে সম্ভব না। পাও দিয়ে হাঁটা এটা তো কোনোভাবে সম্ভব না, আর মুখ দিয়ে খাবার খাওয়া এটা কেমন সম্ভব? আমাদের পেটে তো এখানে খাবার সব নাভি দিয়ে আইতেছে, তাইলে আমরা মুখ দিয়ে খাবো কেমন করে? এটা কোনোভাবে সম্ভব না, এটা অকল্পনীয় ব্যাপার একটা। আমরা এখানে যেমন খাবার নাভি দেখাইতেছি তখন নাভি দিয়ে খামো, আর প্রসব পরিবর্তে কোনো জীবনই নেই আর, এটা অকল্পনীয়, এটা কোনোভাবে সম্ভব না। এখন যে বিশ্বাস করে সে বলতেছে হ হইতে পারে, তবে আমার কেন জানি মনে হইতেছে নাভির ভিতর দিয়ে যে খাবার আসে পরবর্তী সেটা আর খাওয়া লাগবে না হয়তো নাভি দিয়া। তারপরে মনে করে যে প্রসব পরবর্তী সময় আমাদের একজন মা থাকবে, যে মা আমাদের লালন পালন করে অনেক বড় করে তুলবে। এই কথা শোনার পরে তো সেটা আরো বেশি রেগে গেছে যে গাদা কোন কারণকার, তুই আবার মারও বিশ্বাস করো যে মা থাকবো আমাদের। তারপরে বলতে তুই কেমন করে ভাবলি এই কথাটা যে আমাদের প্রসবের পরে মা থাকবো আর সেই মা আমাদের লালন পালন করবো বড় করবো, এটা তো কোনোভাবে সম্ভব না, বলদ কোন অহংকার। তখন সে বলতে আচ্ছা ঠিক আছে, মা যদি তাই কেউ থাকে তাহলে সেই মা এখন কই আছে, তুই বল দিহি এখন কই আছে, নাহলে সেটা আমার দেখা। এখন যে বিশ্বাস করে সে বলতেছে মা হয়তো আমাদের খুব কাছাকাছি আছে, এমনকি আমার চতুর্পাশে আছে, হয়তো বা প্রসবের পরে আমরা তারা দেখতে পারবো। এই এলাকা মূল ঘটনা তুই কিছু বুঝছস? তুই আমার এটা কি গপ্প শোনালি রে বন্ধু? আসলে আমরা মাতৃগর্ভ থাকা অবস্থা তো মনে করি যে মা চতুর্পাশে আছে, আমাদের কাছে আছে, আর এখনো মনে হচ্ছে আল্লাহ আমাদের চতুর্পাশে আছে, মরার পরে আল্লাহর হয়তো আমরা দেখতে পারবো। তাহলে বন্ধু তুই একটা কাজ করিস, কালকে আমি তোর না আইমু, তুই ভালো একটা হুজুরের কাছে নিয়ে যাচ্ছিস আমার, আমি মুসলমান হয়ে যাবো, তোদের ধর্ম পালন করবো। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।